প্রিয় সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, বান্দরবান থেকে সুন্দরবন, সুন্দরবন থেকে সমগ্র বাংলাদেশের জয় বাংলার স্লোগান দিয়ে মুখরিত করেন সফল সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগের ডক্টর জনাব S M Jakir Hossain ভাই। জয় বাংলা।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ঐতিহ্যবাহী কক্সবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষার জন্য সমাবেশ, এই সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি, আপনাদের প্রিয় ছাত্রনেতা, পরিশ্রমী ছাত্রনেতা, যেই কক্সবাজার জেলা শাখাকে ঐক্যবদ্ধ ছাত্রলীগে রূপান্তরিত করেছে জনাব ইশতিয়াক আহমেদ জয়। আজকের এই শিক্ষার জন্য সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কক্সবাজার জেলার নবনির্বাচিত জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোস্তাক আহমেদ চৌধুরী। আজকের এই শিক্ষার জন্য সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জননেতা জনাব অ্যাডভোকেট সিরাজুল মোস্তফা উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন জননেতা জনাব মুজিবুর রহমান উপস্থিত আছেন। কক্সবাজার জেলার রামু এবং কক্সবাজার থেকে নির্বাচিত সংসদ সদস্য আপনাদের প্রিয় নেতা জনাব জনাব সাইমন সরোয়ার কমল আরও উপস্থিত আছেন। মহেশখালী এবং কুতুবদিয়া থেকে নির্বাচিত সংসদ সদস্য জনাব আশিকুল্লাহ রফিক উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সহসভাপতি এই চট্টগ্রামের কৃতি সন্তান জনাব এরশাদুর রহমান চৌধুরী আরও উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সহসভাপতি এই চট্টগ্রামের কৃতি সন্তান জনাব আদিত্য নন্দী আরও উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সহসভাপতি রাজীব আহমেদ রাসেল, সংগ্রামী সহসভাপতি নাজমুল হক আরও উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক লালন আরও উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী দপ্তর বিষয়ক সম্পাদক আপনাদের এই কক্সবাজার জেলা শাখার দায়িত্বপ্রাপ্ত ছাত্রনেতা জনাব দেলোয়ার হোসেন শাহজাদা উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের উপদপ্তর বিষয়ক উপদপ্তর সম্পাদক জনাব এই কক্সবাজারের দায়িত্বপ্রাপ্ত ছাত্রনেতা আমিনুল ইসলাম আরও উপস্থিত আছেন এবং এখানে বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার সাবেক সভাপতি জনাব আলী আহমদ উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার সাবেক সভাপতি নুরুল আজিম কনক আরও উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার সাবেক সফল সাধারণ সম্পাদক নবনির্বাচিত কক্সবাজার জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জনাব আবু তাহের আজাদ সহ বাংলাদেশ আওয়ামী লীগের আমার সামনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ ছাত্রলীগ চট্টগ্রাম মহানগরের সংগ্রামী সভাপতি ইমরান হোসেন ইমু উপস্থিত আছেন, চট্টগ্রাম মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল আজিম রনি উপস্থিত আছেন, লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি মাহমুদ মাহমুদ হাসান সোহেল উপস্থিত আছেন, এই কক্সবাজারের কৃতি সন্তান বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য মোহাম্মদ সরোয়ার আজম সহ বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি জাতির জনকের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে লাল গোলাপের পাপড়ি সহ মুজিবের শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই আলোচনা সভাটি সমাবেশটি পরিচালনা করছেন আপনাদের আরেক প্রিয় নেতা, প্রিয় ছাত্র নেতা, কক্সবাজার জেলার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মুর্শিদুর রহমান তানিম। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম লাল সবুজের পতাকা খচিত ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ, এই কক্সবাজার জেলা থেকে যারা সেদিন শহীদ হয়েছিলেন তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছিল তাদের স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। জাতীয় চার নেতার স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় কক্সবাজারবাসী, আপনারা জানেন আজকে এখানে শিক্ষার জন্য সমাবেশ আয়োজন করা হয়েছে। আমরা যদি প্রথমেই দেখি আসলে শিক্ষা বলতে আমরা কি বুঝি, শিক্ষা বলতে আমরা যেটি বুঝি, শিক্ষার দুটি অর্থ রয়েছে। একটি রয়েছে অ্যাভেলেবল ফ্যাসিলিটিস অফ লার্নিং, আরেকটি রয়েছে অ্যাকুইজিশন অফ নলেজ। প্রিয় বন্ধুরা, শিক্ষার দুটি কথা রয়েছে। একটি হচ্ছে শিক্ষার জন্য, শিক্ষাকে লার্নিং করার জন্য যত উপযুক্ত পর্যাপ্ত ফ্যাসিলিটি থাকতে হবে। এই বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক, গণতন্ত্রের মানসকন্যা, বাংলাদেশ ছাত্রলীগের একমাত্র অভিভাবক, বাংলাদেশের তরুণ প্রজন্মকে নিয়ে যিনি ভাবেন, সেই তরুণ প্রজন্মের যিনি আজকে প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশের রাষ্ট্রনায়ক জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, এদেশের তরুণ প্রজন্মের জন্য, এদেশের ছাত্র সমাজের জন্য অ্যাভেলেবেল ফ্যাসিলিটিস দিয়েছেন। অসমাপ্ত অনেক ফ্যাসিলিটি রয়েছে যার মাধ্যমে আমরা তরুণ প্রজন্ম, এদেশের ছাত্র সমাজ শিক্ষার অর্জন করতে পারে, শিক্ষাকে নিজেকে অর্জন করতে পারে। আরেকটি হচ্ছে অ্যাকুইজিশন অফ নলেজ, আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। আপনার চারপাশে অনেক ফ্যাসিলিটি রয়েছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। আজকের ছাত্র সমাজ, আজকের তরুণ প্রজন্ম, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাদেরকে যে সুযোগ সুবিধা দিয়েছেন, আজকের বাংলাদেশের ছাত্র সমাজের জন্য যে সুযোগ সুবিধা উনি দিচ্ছেন, সেই সুযোগ সুবিধা যদি আজকের ছাত্র সমাজ, এই কক্সবাজারের তরুণ প্রজন্ম আপনারা যদি গ্রহণ না করেন, তাহলে সেই অ্যাকুইজিশন অফ নলেজ অর্থাৎ জ্ঞান অর্জন করা হবে না। সুতরাং আজকের তরুণ প্রজন্মকে কক্সবাজার জেলা শাখার আমার ছাত্রলীগের বন্ধুদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আপনারা কি নলেজ অর্জন করবেন? আপনাদের প্রধানমন্ত্রী আমাদেরকে যে সুযোগ সুবিধা দিয়েছেন আমরা সেই সুযোগ সুবিধা আমরা গ্রহণ করব কিনা। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ছাত্রলীগ ইতিহাসের বাঁকে বাঁকে এদেশের শিক্ষা আন্দোলনের মাধ্যমে এদেশের শিক্ষার অধিকার দিয়েছে, বাংলাদেশের মানুষের শিক্ষার অধিকার ফিরিয়ে দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। আমরা যদি ইতিহাসের বাঁকে বাঁকে আমরা যদি উনিশশো বাষট্টি সালের শরীফ শিক্ষা কমিশনের দিকে তাকাই, আমরা দেখেছি বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সেই শিক্ষা আন্দোলনকে বাস্তবে পরিণত করেছে, এদেশের মানুষকে শিক্ষার অধিকার ফিরিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি বেগম খালেদা জিয়া তার ছাত্র সংগঠন কিছুদিন আগে আপনারা দেখেছেন ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি বলেছেন বস্তির ছেলেদেরকে আর ছাত্র দলে তিনি দেখতে চান না। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি তিনি সেদিন বলেছেন যে আমি দল বাড়ি করতে চাই না, আদুভাইদের দ্বারা ছাত্র দল পরিচালিত হোক, সেটা বেগম খালেদা জিয়া চান না। বস্তির ছেলেদের দ্বারা ছাত্র দল পরিচালিত হোক, সেটা বেগম খালেদা জিয়া চান না। সেটার জন্য তো দায়ী বেগম খালেদা জিয়া নিজেই। আমরা দেখেছি আমাদের নেত্রী বাংলাদেশ ছাত্রলীগের একমাত্র অভিভাবক, যখন তিনি বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে খাতা এবং কলম তুলে দিয়েছিলেন, তখন বেগম খালেদা জিয়া ছাত্র দলের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন। তাহলে আজকে কিভাবে তিনি বস্তির ছেলে ছাড়া ভালো ছেলেদের দ্বারা কিভাবে ছাত্রদল পরিচালিত হতে পারে? তিনি যদি খাতা কলম ছাত্রদের হাতে তুলে দিতেন, আমাদের নেত্রী যেভাবে তুলে দিয়েছিলেন, তাহলে আজকে ছাত্রদল হয়তোবা ভালো ছাত্রদের দ্বারা, আমাদের বাপ চাচাদের বয়সী নেতাদের দ্বারা ছাত্রদল পরিচালিত হতো না। আমরা যদি এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে বসে আছেন, আপনার সামনের দিকে তাকিয়ে দেখেন আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা কারো বয়স এখানে পঁচিশ উনত্রিশের বেশি নয়। আমরা আমাদের গঠনতন্ত্রের মধ্যে আমরা উল্লেখ করেছি, বাংলাদেশ ছাত্রলীগের নেতা হতে হলে, বাংলাদেশ ছাত্রলীগের একজন আদর্শিক কর্মী হতে হলে অবশ্যই তাকে তার বয়স উনত্রিশের নিচে হতে হবে, তাকে নিয়মিত ছাত্র হতে হবে, তাকে অবিবাহিত হতে হবে। প্রিয় বন্ধুরা, কিন্তু আমরা দেখেছি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বিরোধীরা যেভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেছিল, উনিশশো পঁচাত্তর সালে ষড়যন্ত্রের মাধ্যমে তখনকার জিয়া মুস্তাক যেভাবে ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের জাতির জনককে সপরিবারে হত্যা করা হয়েছিল, মীরজাফর, জিয়া এবং মুস্তাকের নিপাত হতে পারে। তারা আজকে হয়তোবা বেঁচে নেই, কিন্তু তাদের প্রেতাত্মারা আজকেও বেঁচে আছে। সুতরাং বাংলাদেশ ছাত্রলীগের কক্সবাজার জেলা শাখার নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি নির্দেশ দিচ্ছি, তোমরা অবশ্যই সতর্ক থাকতে হবে। তোমাদেরকে সতর্কতার সাথে বাংলাদেশ ছাত্রলীগের সকল কর্মসূচি অবশ্যই পরিচালিত করতে হবে। কারণ জিয়া, মুস্তাক, মীরজাফর মারা যেতে পারে, কিন্তু তাদের প্রেতাত্মারা আজকেও বেঁচে আছে। তাদের প্রেতাত্মারা তোমাদের মধ্যে মিশে গিয়ে আমাদের ছাত্রলীগের ঐক্যবদ্ধ ছাত্রলীগকে ষড়যন্ত্রের মাধ্যমে বিভক্ত করতে চায়। সেই বিভক্তি আমি বিশ্বাস করি তোমাদের মতো বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার নেতাকর্মীরা বেঁচে থাকতে জিয়া মুস্তাকের সেই ষড়যন্ত্র কখনো সফল হতে পারে না, পারে না। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার জন্য আন্দোলন করেছে। বাংলাদেশ ছাত্রলীগ এই দেশের মানুষের শিক্ষার অধিকার ফিরিয়ে দিয়েছে। আজও আজকে আমরা নিরক্ষর মুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা আমাদের নেত্রীকে কথা দিয়েছি। এবারের প্রতিষ্ঠা বার্ষিকীর আমাদের স্লোগান ছিল বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা বাংলাদেশ ছাত্রলীগ দুর্নিবার দেশরত্নের হাত ধরে মেধায় বিশ্বজয়ের অঙ্গীকার। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা দেখেছেন, আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে দেখি, আজকে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো সেশন জট নেই, সেশন জট মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। আজকে সেই সফলতার জন্য অবশ্যই কৃতিত্বের দাবিদার রাখতে পারে বাংলাদেশ ছাত্রলীগ। প্রিয় বন্ধুরা, আমরা মেধায় বিশ্বজয়ের অঙ্গীকার করেছি। আমরা দেখেছি ইরান এবং পাকিস্তান, ইরান, ইরাক কোন রাষ্ট্রই আমেরিকার মতো রাষ্ট্রের তেমন ক্ষতি করতে পারেনি, কিন্তু একজন মানুষ তার চেয়ে কয়েকশো গুণ বেশি আমেরিকার, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার অনেক কয়েকশো গুণ বেশি ক্ষতি করেছে। সেই লোকটির নাম কি তোমরা জানো? তার নাম হচ্ছে জুলিয়াস এসেঞ্জ। সে তার মেধাকে খাটিয়ে, মেধার মাধ্যমে, মেধা বিনিয়োগ করার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সকল গোপন দলিল গোপন দলিল ফাঁস করার মাধ্যমে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাদের নাস্তানাবুদ করেছিল। গোয়েন্দাদের যুক্তরাষ্ট্রের মতো আজকের যারা বিশ্বের মোড়ল হিসাবে খ্যাত, বিশ্বের মোড়ল নিজেদেরকে দাবি করে, তাদের গোপন দলিল গোপন দলিল ফাঁস করেছিল সেই জুলিয়াস এসেঞ্জ তার জ্ঞানের মাধ্যমে, মেধার মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আমি বিশ্বাস করি জুলিয়াস এসেঞ্জ যেভাবে তার মেধা বিনিয়োগের মাধ্যমে সেই গোপন দলিল ফাঁস করেছে, এবং যুক্তরাষ্ট্রের মতো দেশের গোয়েন্দা সংস্থারাও তাদেরকেও তাক লাগিয়ে দিয়েছে, তারা অবাক হয়ে গিয়েছে কিভাবে এই কাজটি করেছে। আমি বিশ্বাস করি সেই জুলিয়াস অ্যাসাঞ্জের মতো ব্যক্তি, সেই জুলিয়াস অ্যাসাঞ্জের মতো সুপুরুষ সাহসী ব্যক্তিত্ব এই কক্সবাজার জেলা শাখার বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে রয়েছে। তোমরা যদি তোমাদের মেধাকে তেমনিভাবে বিনিয়োগ করতে পারো, সেই মেধার মাধ্যমে শুধু বাংলাদেশ নয়, আগামী দিনের যে বিশ্ব, সেই বিশ্বে আমরা সেই বিশ্বকে আমরা মেধার মাধ্যমে নেতৃত্ব দিতে পারবো। প্রিয় বন্ধুরা, তাই আমি বলেছিলাম আজকের বাংলাদেশে অস্ত্র আর পেশি শক্তির দিন শেষ হয়ে গিয়েছে। আজকের বাংলাদেশ হচ্ছে মেধার বিশ্ব। আজকে মেধা শক্তির মাধ্যমে বাংলাদেশ নয়, বিশ্বকে জয় করতে হবে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা, কক্সবাজার জেলা শাখার নেতাকর্মীরা, আজকে বাংলাদেশের জন্য একটি ব্যাধি হচ্ছে জঙ্গিবাদ এবং মৌলবাদ। আজকের যারা তরুণ প্রজন্ম, বিশ্বের একটি স্লোগান রয়েছে ইয়াং is পাওয়ার, যুবরাই শক্তি। আর বাংলাদেশের স্লোগান হচ্ছে তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। আমার সামনে যারা তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব, তরুণ প্রজন্মের বন্ধুরা যারা রয়েছে, তোমরাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ। আমাদের নেত্রী, আমাদের নেত্রী জননেত্রী দেশরত্ন Sheikh Hasina is not a politician. জননেত্রী দেশরত্ন Sheikh Hasina is a statesman. জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা শুধুমাত্র একজন পলিটিশিয়ান নয়, তিনি শুধু একজন রাজনীতিবিদ নয়, তিনি হচ্ছেন একটি স্টেটসম্যান, তিনি একজন রাষ্ট্রনায়ক, তিনি রাষ্ট্রের মুখপাত্র। এজন্যই একজন রাজনীতিবিদের লক্ষ্য থাকে আগামী নির্বাচন, আর একজন যেন রাষ্ট্রের যিনি স্টেটসম্যান থাকেন, রাষ্ট্রের যিনি মুখপাত্র থাকেন, তার লক্ষ্য থাকে আগামী জেনারেশন, নেক্সট জেনারেশন। আমাদের নেত্রী এজন্যই একজন পলিটিশিয়ান নয়, তিনি আগামী দিনের দু হাজার উনিশ সালের ইলেকশনকে টার্গেট করেননি, তিনি আগামী দিনের নেক্সট যে জেনারেশন রয়েছে সেই জেনারেশনকে যিনি টার্গেট করেছেন, আমাদের তরুণ প্রজন্মকে তিনি টার্গেট করেছেন। আগামীর তরুণ প্রজন্ম তাদের ভবিষ্যতের জন্য তিনি চিন্তা করেন, আগামীর তরুণ প্রজন্ম কিভাবে তাদের জীবনকে অতিবাহিত করতে পারে, তরুণ প্রজন্মের জন্য কি করা যায়। ডিজিটাল বাংলাদেশ তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, তিনি আমাদেরকে গ্লোবাল ভিলেজ উপহার দিয়েছেন। তরুণ প্রজন্মের বন্ধুরা, আসুন আমরা গ্লোবাল ভিলেজে বসবাস করে ডিজিটাল বাংলাদেশের যে স্বপ্ন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাদেরকে দেখাচ্ছেন, দু হাজার একুশ সালের বাংলাদেশ, দু হাজার একচল্লিশ সালের বাংলাদেশ, দু হাজার একুশ সালের মধ্যম আয়ের বাংলাদেশ, দু হাজার একচল্লিশ সালের উন্নত আয়ের বাংলাদেশ, সেই বাংলাদেশের ক্ষেত্রে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা নিজেদেরকে মেধায় মননে গড়ে তোলার মাধ্যমে আগামী দিনের সেই বাংলাদেশের নেতৃত্ব দিব, সে আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, কক্সবাজার জেলা শাখার প্রিয় বন্ধুরা যারা রয়েছেন, বাংলাদেশ ছাত্রলীগের সমালোচনা আপনারা করেন, আমাদের কোনো বাধা নেই। বাংলাদেশ ছাত্রলীগের গঠনমূলক সমালোচনা আপনারা করেন, আমাদের দাবি একটাই, বাংলাদেশ ছাত্রলীগের গঠনমূলক সমালোচনা করার মাধ্যমে আমরা যাতে সংশোধন হতে পারি, সেই সংশোধন হওয়ার জন্য আপনারা আমাদেরকে সুযোগ দিতে পারেন, সেটা তো আমরা আশা করতেই পারি। আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আমরা কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আমরা ভিন্ন গ্রহের ভিন্ন কোনো গ্রহের মানুষ নয়, আমরা এই গ্রহেরই মানুষ, আমরা এই বাংলাদেশেরই আপনার আপনাদের ভাই অথবা সন্তান, আপনাদের এই বাংলাদেশেরই সন্তান আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা। সুতরাং আমরা বাংলাদেশ ছাত্রলীগ নেতাকর্মীরা কখনো ভুলের ঊর্ধ্বে নয়। আমরা যদি কোনো ভুল করে থাকি, সেই ভুলের গঠনমূলক সমালোচনা করার মাধ্যমে আমাদেরকে সেই ভুল সংশোধন করে দেওয়ার জন্য আপনাদের প্রতি ক্ষুধার্ত আহ্বান জানাচ্ছি। কক্সবাজার জেলা শাখার বন্ধুদেরকে আহ্বান জানাবো, আজকে শিক্ষার জন্য যে সমাবেশ, আজকে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাদের কাছে পহেলা জানুয়ারি মানুষের এই দেশের শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ তুলে দিচ্ছেন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা। এদেশের মানুষদেরকে নিরক্ষর মুক্ত করার জন্য আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছি, আমরা দু হাজার সতেরো সাল নিরক্ষর মুক্ত বাংলাদেশ করার জন্য আমরা আমাদের নেত্রীকে নিরক্ষর মুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার কথা দিয়েছি। সেই জন্য কক্সবাজার জেলা শাখার নেতাকর্মীরা আপনারা যার যার অবস্থান থেকে আপনারা কাজ করবেন, নিরক্ষর মুক্ত বাংলাদেশের জন্য কাজ করবেন। আপনারা কি কাজ করবেন? প্রিয় বন্ধুরা, আরেকটা কথা বলে আমি আমার কথা শেষ করব। আমরা আমাদের আচার আচরণের মাধ্যমে, আমি একদিন বলেছি দুটি কথা রয়েছে, একটি হচ্ছে পলিটিক্স অফ অ্যাকশন, আরেকটি হচ্ছে politics of politics of behaviour. Politics of action হচ্ছে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার হচ্ছে ক্ষমতায়, প্রিয় বন্ধুরা, আর পলিটিক্স অফ বিহেভিয়ার হচ্ছে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা, আমরা যারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে বিশ্বাসী, আমরা যারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে লালন করি, পালন করি, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা, আমরা আচার আচরণের মাধ্যমে এদেশের মানুষের মন জয় করার মাধ্যমে দু হাজার উনিশ সালের যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে আপনাদের এখানে নির্বাচিত যে সংসদ সদস্য রয়েছেন তাদেরকে পুনরায় দু হাজার উনিশ সালে নির্বাচিত করার মাধ্যমে আমরা আমাদের নেত্রীকে এই কক্সবাজারে যেই কয়েকটি আসন রয়েছে সব কয়েকটি আসন বাংলাদেশ ছাত্রলীগ আমরা আমাদের নেত্রীকে উপহার দিব। সেটাই হচ্ছে politics of behaviour. Politics of behaviour আচরণের আচার আচরণের মাধ্যমে আপনারা কক্সবাজার জেলার সর্বস্তরের মানুষের মন জয় করবেন, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং দু হাজার এই সতেরো সালের দু হাজার পঁচিশে জানুয়ারি আমাদের যে পুনর্মিলনী রয়েছে, সেই পুনর্মিলনে ছাত্র সমাজের মিলন মেলায় পরিণত করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখা।